এতদিন তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট করে দেখাতে পারিনি, কারণ একটু অসুস্থ হয়ে গেছিলাম, আমার একটু অসুবিধে ছিল, আমি নিজে অসুস্থ হয়ে গেছিলাম বলে তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারিনি, ঠিক আছে? তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো কলকাতার, এর আগে তোমাদের অনেকগুলো ঠাকুর আমি দেখিয়েছি, ঠাকুর বিসর্জনের ঠাকুর দেখিয়েছি, প্যান্ডেল দেখিয়েছি। তো আজকের যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে কলকাতার বাবুঘাটের কালী ঠাকুর বিসর্জন, ঠিক আছে? এটা কার্নিভাল বলতে পারো, কিন্তু কার্নিভাল তো নয়, যাই হোক একটা ঘাটের, বাবুঘাটের, কলকাতার বাবুঘাটের যে ঠাকুর বিসর্জন হয় সেটা তোমার দেখো বিভৎস একটা বড় ক্রেন, এই বড় ক্রেন, বুঝলে তো, সেই বড় ক্রেন দিয়ে ঠাকুরটাকে বেঁধে কীভাবে নামিয়ে সেটা তোমার গঙ্গার ঘাট দিয়ে আর কি নিয়ে যাওয়া হচ্ছে। তো সেইটাই তোমাদেরকে আমি দেখাবো, দেখবে কত লোকজনও আছে, সবটাই তোমাদের দেখাবো। আর যারা এখনো পর্যন্ত ভিডিওগুলো দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? এরপর তোমাদেরকে আমি বলেছিলাম যে পরপর তোমাদেরকে ভিডিওকে দেখাবো, কিন্তু আমি সেগুলো দেখাতে পারিনি, একটু অসুবিধা হয়ে গেছিলাম আমার। তো যাই হোক, এরপর থেকে তোমাদেরকে আবার ভালো ভালো আমি ভিডিওগুলো দেখাবো। আমি শুধু একটু বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লেগে থাকে একটা প্লাস লাইক করতে পারুন, একটা লাইক করে শেয়ার করো ভিডিওগুলোকে, ঠিক আছে? সবাইকে দেখাও, নিজেরাও দেখো, আর কেমন লাগছে না লাগছে কমেন্ট করে অন্তত জানিও আমাকে, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? কলকাতার বাবুঘাটের কালী পুজো ঠাকুর বিসর্জন, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরোটা। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি কলকাতার বাবুঘাটের কালী ঠাকুর বিসর্জন। এর আগে তোমাদেরকে অনেকগুলো ভিডিও দেখিয়েছি, অনেক জায়গার ঠাকুরের প্যান্ডেলের কার্নিভাল, মানে শান্তিপুর কার্নিভাল, অনেকগুলো তোমাদের ঠাকুর দেখেছি, কিন্তু আজকের বিসর্জনটা দেখো। দেখো বাবুঘাটে কালী ঠাকুর নামানো হচ্ছে ক্রেন দিয়ে, বুঝতে পারছো? ক্রেনটা এতটাই বড় যে ক্রেন দিয়ে তোমার দেখো ঠাকুরটাকে বেঁধে নামানো হচ্ছে। তোমাদের পুরো ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? দেখো বাঁধা হচ্ছে, পেছনে দেখো পুরো নামানো হচ্ছে। পুরো ভিডিওটার মধ্যে তোমাদেরকে আমি দেখাবো ঠাকুরটাকে কীভাবে নিয়ে যাওয়া হয় এবং ঠাকুর অ্যাকচুয়ালি কীভাবে বিসর্জন হয়, বুঝতে পেরেছি? দেখো ট্রেনটা দেখো তোমার কত বড়, আর দেখো ঠাকুরটা দেখো এখন ঘড়ির কাঁটা প্রায় তোমার বলতে গেলে বিকেল সাড়ে পাঁচটা ছটা এরকম মতো বাজে, ঠিক আছে? তারপরে দেখো দেখো কত সুন্দর লাগছে। আজকে তোমাদেরকে আমি আরও কিছু ভিডিও দেখাবো পরপর, আমি এতদিন কোনো কাজ করতে পারিনি, আমার একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। ঠিক আছে, দেখো পুরোটাই কিন্তু দেখো ক্রেন দিয়ে নামানো হচ্ছে। এরপরে তোমার গাড়িটাকে ঠেলে নিয়ে যাওয়া হবে, ঠাকুরটাকে ঠেলে নিয়ে যাওয়া হবে, নামিয়ে দেবে ক্রেন, তারপর ক্রেন দেখো সরে যাবে।
দেখো দেখতেই পাচ্ছ মানে যে ভিড় আছে সেটাও নয়, নর্মালি ঠিক আছে। সকালবেলায় আমরা এটা দেখতে পেয়েছি, খুব একটা বেশি ভিড় নেই। দেখো ক্রেন, দেখো বড় বড়, দেখো বড় বড় ঠাকুর। দেখো আর একটা ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, দেখো ক্রেনেই কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে, কি নামাচ্ছে এটা, বুঝলে তো, মানে গাড়ি থেকে ঠাকুরটাকে নামানো হচ্ছে। ভালো লাগছে না দেখতে? অনেকে আবার ব্লগিং করছে, ভিডিও করছে, বানাচ্ছে। ভিডিও করছে। আর কেউ বলছে ঠাকুর নিয়ে যাচ্ছে। বাবুঘাট বলতে এইটাই হচ্ছে এই ঘাটটা তোমাদের, এখানে কিন্তু অ্যাকচুয়ালি তোমার হচ্ছে কলকাতা বাবুঘাট, যত ঠাকুর কিন্তু এখানে বিসর্জন হয়। মানে বড় বড় কালী বাড়িতে সব আর পুজো হয়, বড় বড় যেসব দুর্গা ঠাকুর হয়, সব কিছু ঠাকুর হয় তোমার এখানে এসে সেগুলোকে বিসর্জন করে দেয়, এখানে এসে এই ঘাটেই বিসর্জন হয়। দেখো এদিকে আবার বেলুন ফুলে বিক্রি করা হচ্ছে বড় বড়। দেখো এগুলো আবার খুব ভালো লাগে, হাওয়া দিয়ে হাওয়ার মাঝখানে দেখবে তুমি হয়তো গাড়িতে যাচ্ছ, তুমি বেলুনগুলোকে নিয়ে মাঝখানে এরকম চেপে ধরবে, দেখবে একটা বাঁশির মতন সুন্দর একটা আওয়াজ বেরোবে। দেখো এইটা হচ্ছে পুরো ঘাট, দেখতে পাচ্ছি দেখো। আর এরা হচ্ছে মানে ঠাকুরটাকে সব টেনে টেনে নিয়ে যাবে। এই যে মুটে, এগুলোকে বলা হয় মুঠে, ঠাকুর বিসর্জন করার লোক এরা। ক্রেন নামিয়ে দিল, সরে গেছে, ক্রেন সরে গেছে। এবার পালা হচ্ছে ঠাকুরটাকে টেনে তোমার নিয়ে যাওয়া হবে ঘাটের দিকে, গঙ্গার দিকে। ঠিক আছে, সামনে নামিয়ে দিয়েছে। এবার আমাদেরকে সব টেনে টেনে নিয়ে যাবো। ওদিকে অনেকেই ছবি তুলতে ব্যস্ত, সেলফি তুলতে ব্যস্ত। দেখো ঠাকুরের যাবতীয় জিনিস সব তোলা হয়ে গেল। পুলিশও থাকে, এটা একটু মানতেই হবে, সব জায়গায় পুলিশ থাকতেই থাকে এখানে। এখানেও এখানেও বহু পুলিশ রয়েছে, দেখতেই পাচ্ছ। এরা ঠাকুর টানা শুরু হয়ে গেল, ঠিক আছে। জয় মা কালী কি জয়। ঠাকুর এখন তুললো, নিয়ে চলে গেল ঘাটের দিকে। এই দেখো নিয়ে যাচ্ছে, অনেক বড় ঠাকুর তো, বিশাল বড় ঠাকুর তো। ঠাকুরগুলো নামিয়ে দিয়ে এবার পরে এখান থেকে, এখান থেকে তো আর তোমার কোনো গাড়ি ঢুকতে পারবে না, যাই হোক না কেন এখান থেকে আর কি এবার নৌকা করে, মানে যারা ঠাকুর বিসর্জন করে ওখানকার যারা ঘাটে থাকে তাদেরকে দিয়েই সব বিসর্জন করা হয়। ঠিক আছে, চলো আবার দেখা হবে অন্য কোনো।